ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল নভেম্বরের নয় তারিখ, অর্থাৎ নয় নভেম্বর রবিবার। আর আগামীকাল এই নয় নভেম্বরের দিন, অর্থাৎ আগামীকাল রবিবারের দিন ছয় ছয়টি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে ছয়টি রাশির নাম আপনাদেরকে বলবো সেই ছয় রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই ছয় রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে এটা কখনোই ধরে নেবেন না প্রত্যেকের। অর্থাৎ আপনার রাশি যদি আমার ভিডিওতে বলা রাশির সাথে মিলে যায় তাহলেই যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবে তা কিন্তু ভাববেন না। যারা টিকিট কাটবো ভাবছেন তারা নিজ দায়িত্বে টিকিট কাটুন, কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না। আমি এখন যে রাশিগুলির নাম বলবো সেগুলো কিন্তু ইন জেনারেল রাশি এবং তাদের যে টার্গেট নাম্বার বলবো সেটিও কিন্তু ইন জেনারেল। তাই আমি বলবো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যদি সম্ভব হয় নিজের জন্মছকটি বিচার করে নিন। এবার প্রশ্ন আসতে পারে যে স্যার আমার তো জন্ম তারিখ, জন্মসময়, জন্মস্থান জানা নেই। আপনাদের কোনো টেনশনেরও বিষয় নেই, জানা নেই তো কী হয়েছে। আপনাদের জন্য রয়েছে হস্তরেখা বিচার, অর্থাৎ আপনাদের হাতের ছবিটা তুলে পাঠাতে হবে, আপনার নাম এবং বয়সটা লিখে পাঠাতে হবে, ব্যাস। আর এই যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে কল না করে দয়া করে আমি বারবার রিকোয়েস্ট করছি আপনারা কল করবেন না। আপনাদেরকে রিকোয়েস্ট করার পরেও দেখি কল করছেন, অনেকেই কিন্তু কল করছেন। তা আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন এই নাম্বারে। আর একটি কথা বলি, অনেকের ক্ষেত্রে কিন্তু এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইস একটুর জন্য। তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। তাই আর দেরি কিসের, এখনই কল করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখুন, আগামীকাল নয় নভেম্বর রবিবারের দিন আমি এই ভিডিওতে ছটি রাশির নাম পরস্পর উল্লেখ করব, যে রাশিগুলির আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে।
তো রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে আগামীকালের সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে, আসুন সবিস্তারে জেনে নেওয়া যাক। আগামীকাল হচ্ছে নয়ই নভেম্বর রবিবার। হ্যাঁ, আর আগামীকাল দিনেই কিন্তু সূর্যোদয় যেটা উঠছে, যে টাইমিংটা আমি বলবো সেটি হচ্ছে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে পঞ্চান্ন মিনিটে। আগামীকাল পঞ্চমী তিথি থাকছে এবং তারপর ষষ্ঠী, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে সিদ্ধিযোগ এবং সাধ্য যোগ, নক্ষত্র থাকছে আদ্রা এবং পুনর্বসু নক্ষত্র, করণ থাকছে কৌলভকরণ এবং তৈতিলকরণ। আর রাহুকাল, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে এই যে রাহুকালের টাইমটা বলবো, এই টাইমে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। তো সেই টাইমটা হচ্ছে দুপুর তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। মানে দুপুর তিনটে একত্রিশ থেকে চারটে পঞ্চান্ন মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা উচিত নয়, কারণ এই রাহুকালের টাইমটা আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু টিকিট কাটেন এবং এই আশাতেই কাটেন যে আপনার জীবনে যেন বড় ধরনের প্রাপ্তি ঘটে, আর এই কারণেই আপনারা কিন্তু ভিডিও দেখেন। কিন্তু এই শুধু ভিডিও দেখে রাশির নাম জেনে টিকিট কাটলে কিন্তু বড় প্রাপ্তি ঘটেই যাবে এটা কিন্তু ভাববেন না। কিন্তু এটা যে এটা আমি বলবো না যে ঘটবে না, অনেকেরই ক্ষেত্রে কিন্তু আমার বলা ইন জেনারেল টার্গেট নাম্বারে কিন্তু টিকিট কেটে প্রাপ্তি ঘটছে। যে কারণে মানে এগুলো আমার কথা নয়, কিন্তু এটা আপনাদেরই কথা। তাও আমি আপনাদেরকে বারবার নিষেধ করি টিকিট কাটার জন্য। আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করুন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন, তারপর টিকিট কাটুন। এবার অনেকেই কিন্তু আবার মেসেজ করছেন যে স্যার আমাকে একটা রাহু রক্ষা কবচ দিন। দেখুন, রাহু রক্ষা কবচ আপনি চাইলেই যে পেয়ে যাবেন তা নয়, কিন্তু অন্যরা দিয়ে দিবে, আমি কিন্তু দিই না। কারণ আমি সবসময় একটা জিনিস দেখি যে আপনার প্রয়োজন আছে কিনা, তার জন্য জন্মছকটা আগে দেখানোর প্রয়োজন, কেমন? এবার বিষয় হচ্ছে অনেকে জেদ করে রাহু রক্ষা কবচ নিচ্ছেন, এরকম করে জেদ করে নেবেন না, ঠিক আছে? কারণ রাহু রক্ষা কবচটা আপনার ক্ষেত্রে প্রয়োজন আছে কিনা সেটার প্রয়োজন আছে তো জানার। জন্মছক বিচার করতে তো অসুবিধা নেই। আর আমি যেভাবে রাহু রক্ষা কবচ তৈরি করি সেভাবে কিন্তু কেউ তৈরি করবে না। প্রথমত রাহু রক্ষা কবচ তৈরি করতে মোটামুটি পনেরো দিন সময় আপনাকে কিন্তু দিতে হবে, কেমন? দ্বিতীয়ত আপনার নাম, গোত্র এবং ছবি তুলে পাঠাতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যারা নিয়েছেন তারা জানেন তো, এগুলো ডিটেলস পাঠাতে হবে এবং আপনাকে পনেরো দিন কমপক্ষে ওয়েট করতে হবে।
আর তৈরি হওয়ার পর পরিধানের যে নিয়ম আছে, যখন হাতে পাবেন পরিধানের কী নিয়ম আছে তখন কিন্তু বলে দেবো। অনেকেই কিন্তু নিজে নিজেই পরিধান করে নিচ্ছেন হাতে পেয়ে, আমাকে মেসেজ পর্যন্ত করছেন না। এটা কিন্তু দয়া করে করবেন না, আমি বারবার রিকোয়েস্ট করছি, ঠিক আছে? কারণ এর পরিধানের নিয়ম আছে, মন্ত্র উচ্চারণ আছে, কোন দিনে পরিধান করবেন সেগুলো কিন্তু আগে জানতে হবে। অত তাড়াহুড়ো কিন্তু করবেন না আপনারা। আবার অনেকেই কিন্তু বুকিং করার পরে রাহু রক্ষা কবচের জন্য তাড়াহুড়ো করছেন যে স্যার আমারটা করে দিন। দেখুন, আপনি বললেই তো হবে না, তৈরি করতে পারবো না, কারণ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়, ভালো করে বুঝবেন, নির্দিষ্ট দিন আছে, যে কোনো দিনে হোমযজ্ঞ করা যায় না, এটা বুঝতে হবে। অনেকেই বোঝেন, অনেকে দু একজন আছেন যারা বুঝতে চেষ্টা করেন না, ঠিক আছে? নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় হোমযজ্ঞ করে তারপর রেডি করি। এর জন্য পনেরো দিন আমি কমপক্ষে সময় নিই, পনেরো থেকে বিশ দিনও হতে পারে, কমপক্ষে বলছি কিন্তু, ভালো করে বুঝবেন। এই হচ্ছে প্রথম বিষয়। আর যারা হাতে পাচ্ছেন তারা দয়া করে মেসেজ করুন, নিয়মকানুন কী আছে সেটা আমি বলে দেবো। তো যাই হোক, আসুন আমি এক এক করে আগামীকালের ছটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল নয় নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো দুই। আগামীকালের আপনাদের শুভ সময় সকাল ছটা পনেরো মিনিট থেকে দুপুর দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো <clears throat> সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো এক। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা দশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা পাঁচ মিনিট থেকে দুপুর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা বাইশ মিনিট থেকে দুপুর একটা ষোলো মিনিট পর্যন্ত। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার হবে সেটি হচ্ছে আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ ছয় নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল নয় নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটি উঠে আসছে সেটি হচ্ছে চার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।